সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব এক, নূরের আগমন, একজন অসাধারণ নবীর জন্ম। আলোর যে স্রোত দুনিয়ার অন্ধকার কেটে দিয়েছে, সেই আলো নেমে আসে আরবের রুক্ষ বালুর বুকে, হিজাজের মক্কায়। এক শান্ত পবিত্র রাত, রাব্বুল আলামিনের চয়নকৃত এক নবীর আগমনের মুহূর্ত। তিনি জন্ম নিলেন এমন এক সময়ে যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত, যেখানে সত্যকে মুছে দিয়েছে কুসংস্কার, নারীর ছিল না সম্মান, গরিবের ছিল না নিরাপত্তা। আল্লাহর নাম ভুলে মানুষ মূর্তির পেছনে জীবন হারাচ্ছিল। আর ঠিক তখনই আবদুল্লার ঘরে জন্ম নিলেন একজন এতিম শিশু, যার কণ্ঠে ধ্বনিত হবে আখিরার বার্তা, যার হৃদয় লুকিয়ে থাকবে দুনিয়ার জন্য রহমত। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম, আখেরি নবী, আল্লাহর প্রিয় বান্দা, যিনি আমাদের পথের বাতি, চোখের আলো, জীবন ও মৃত্যুর মাঝের সেতু। তিনি পিতৃহীন জন্মগ্রহণ করেন, তবে তার আশ্রয়দাতা ছিলেন স্বয়ং আল্লাহ। জন্মের পর তাকে দুধ পান করান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। তার ঘর হয়ে ওঠে বরকতের উৎস। হালিমার পরিবার দেখল, এই শিশু শুধু তাদের দুধ পানকারী নয়, বরং তিনি বরকতের ধারা বইয়ে দিচ্ছেন তাদের গৃহে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে উঠিলেন আল্লাহর হেফাজতে, নীরব, সৌম্য, ভদ্র ও সত্যবাদী হয়ে। ছোট থেকেই ভিন্ন ছিলেন তিনি। জগতের কলুষতা স্পর্শ করতে পারেনি তার অন্তর। এই পর্বের শেষ নয়, বরং সূচনা এক রুহানিয়ত ভরা যাত্রার, যার প্রতিটি ধাপ আমাদের দেখাবে আসল পথ, সিরাতে মুস্তাকিম। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব এক, মাসুম বিল্লার কলমে।